আপনাদের সকলের হাতে আমাদের ড্রাইভারদের, শোফারদের যে ফুড টোকেনটা দেওয়া হয়েছে সেটা কার পার্কিং ওয়ানে দেওয়া আছে, আপনারা কাইন্ডলি সংগ্রহ করে নেবেন। আর পাশাপাশি বলতেই হচ্ছে, আমি আবারও বলছি, কার পার্কিং ওয়ানে আপনাদের ফুড টোকেন দেওয়া আছে, যারা ইতিমধ্যেই সংগ্রহ করেছেন কার পার্কিং ওয়ানে চলে যাবেন। আর পাশাপাশি আমাদের সকল শুভানুধ্যায়ী, আমাদের সকল জার্নালিস্ট যারা television, print media, online media এবং অন্যান্য সকল মিডিয়া থেকে আজ এসে যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি রিমার্ক হারলেনের পক্ষ থেকে। এবং আপনারা আছেন বলেই রিমার্ক হারলেন বাংলাদেশের প্রান্তিক এরিয়া থেকে নিয়ে শুরু করে প্রতিটি মানুষের ঘরে ঘরে পৌঁছে গেছে এবং আমরা বাংলাদেশের ব্র্যান্ড হিসেবে রিমার্ক হারলেন আপনাদের সকলকে নিয়ে অনেক বেশি গর্বিত যে আমাদের সাধারণ মানুষ আমাদেরকে এতটা সাপোর্ট করেছে বলেই আমরা হান্ড্রেড বিলিয়নের যে ল্যান্ডমার্ক রয়েছে সেটিকে টাচ করতে পেরেছি। সো thank you all. আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। হালাল সার্টিফিকেট প্রাপ্তির এই নিউজটি আপনারা সারা বাংলাদেশ ব্যাপী ছড়িয়ে দিবেন, যাতে করে আমাদের যারা প্রান্তিক এরিয়ার সকল ভোক্তা রয়েছে তারা যেন সুন্দরভাবে আমাদের রিমার্ক হারলেন প্রতিটি প্রোডাক্ট সম্পর্কে জানতে পারেন। সবার জন্য পবিত্র মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। ঈদ চলে আসবে আর কিছুদিন পরেই, ঈদের অনেক অনেক আগাম শুভেচ্ছা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি শান্তা জাহান আজকের মতো বিদায় নিচ্ছি এবং একই সাথে ধন্যবাদ জানাচ্ছি আমাদের রিমার্ক হারলেনের সম্মানিত director Shakib Khan, executive director Emon ভাই সহ আমাদের সকল তারকাদের। ধন্যবাদ সকলকে।
ড্রাইভারদের ফুড কার পার্কিং ওয়ানে আছে, ড্রাইভারদের ফুড কার পার্কিং ওয়ানে আছে। পি ওয়ান, পি ওয়ানে গেলেই হবে।
এরই মধ্য দিয়ে আমাদের আজকের এই মাহেন্দ্র ক্ষণের শেষ সময়টা চলে আসে।